এই ময়না চলো, এই নাটক বাদ দাও, বাড়িতে চলো।
করিম, মায়ের তাহলে যা, সংসার করো। মামা তুই যা, রেডি হলো।
না, ও কোথাও যাবে না,
কি করছ?
আমার মেয়ে আমার কাছেই থাকবে। ও পড়াশোনা পারুক আর না পারুক, কোনো কাজ করুক আর না করুক, ও পাগল হলো আমার মেয়ে, প্রতিবন্ধী হলো আমার মেয়ে। আমার মেয়ে আমার কাছে থাকবে, আর ও কারো বোঝা না।
তাহলে কি আপনি আর আপনার মেয়েরা যাইতে দিবেন না?
না যাইতে দেবো না। আমার মেয়েরে আমি অনেক কষ্টে মানুষ করছি, অনেক আদর দিয়ে মানুষ করছি। আমার ফুলের মতো মাইয়ার গায়ে কোনোদিন একটা আঁচড় লাগতে দেই নাই। সেই মাইয়ারে তোরা গরম খুন্তি দিয়ে শেখা দিছস। আর একটা মিনিট যদি থাকস, কুবায় সবগুলো করলা ফেলাই দিব। ওই আমার দাও করে, আমার দাও দে,
করিম শান্ত হ।
চল পিয়াস, এত বড় অপমানি, দেশে মাইয়ার অভাব নাই।
এই বাইরে তোরা। শুনছিস কি করছে? হ্যাঁ, আমার মাইয়া নাকি আমার মাথার বোঝা। আরে মাইয়ারা কোনোদিন বাপের বোঝা হয় না, মাইয়ারা বাপের মাথার মুকুট। ছোট লোকের বাচ্চা।
স্মৃতি মোছে না, আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।